আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide-এ। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। ফোন নম্বর 8101787705 ও 7585043273। ফলো করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, Prantik Guide-এ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় বিএ 6th semester Bangla general LCC-2 পেপারের সাজেশান। মূলত ফাইনাল সাজেশানই দেবো, স্টার মেরে দেবো, যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়ে যাবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। Prantik Guide-এর suggestion best quality number 1 suggestion. Prantik Guide-এর সাজেশান ফলো করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না। আমি যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়ে যাবে, অবশ্যই অবশ্যই কমন পাবে। দেখো, এই শেষ সেমিস্টার, এই লাস্ট সেমিস্টার খুব ভালো করে পড়ো, বিশেষ করে জোর দাও তোমরা 1 আর 5, তার জন্য টেক্সটগুলো পড়ো, উপন্যাস, ছোট গল্প, খুব তো সহজ এই ব্যাপারটা, তাই টেক্সটের উপর জোর দাও, অবশ্যই অবশ্যই সাকসেস হবে। ছোট গল্প আর উপন্যাসের টেক্সটগুলো খুব ভালো করে পড়ো, খুব ভালো করে। দেখো, ফেল করলে কিন্তু আরও একটা বছর অতিরিক্ত যাবে, সেই দিকটা মাথায় রেখে কিন্তু পড়াশোনা করবে, যাতে না ফেল হয়, অন্ততপক্ষে যেন 20 হয়, সেটা একটু মাথায় রাখো। 20 হলে তাহলে তোমাদের পাশ হয়ে যাবে। আমি কোশ্চেনগুলো দিচ্ছি, লিখে নাও এবং স্টার মেরে দেবো। এই পেপারে রয়েছে সাময়িক পত্র ও কথা সাহিত্য। মডিউল 1-এ রয়েছে সাময়িক পত্র। সাময়িক পত্র থেকে করবে তোমরা পরিচয় পত্রিকা, কল্লোল পত্রিকা, তত্ত্ববোধিনী পত্রিকা, সংবাদ প্রভাকর পত্রিকা, সবুজপত্র। 10-এর জন্য পরিচয়, কল্লোল, তত্ত্ববোধিনী, সংবাদ প্রভাকর, সবুজপত্র। 5-এর জন্য বঙ্গদর্শন, ভারতী, কবিতা, কালিকলম, দিগদর্শন। ক্লিয়ার? 10-এর জন্য তোমরা স্টার মেরে নাও পরিচয় পত্রিকা, কল্লোল পত্রিকা, সংবাদ প্রভাকর পত্রিকা, তিনটে। পরিচয়, কল্লোল, সংবাদ প্রভাকর, পরিচয়, কল্লোল, সংবাদ প্রভাকর। 5-এর জন্য স্টার মারবে তোমরা বঙ্গদর্শন, ভারতী, কবিতা, বঙ্গদর্শন, ভারতী, কবিতা। ক্লিয়ার? বঙ্গদর্শন, ভারতী, কবিতা 5-এর জন্য স্টার। এবারে মডিউল 2 রয়েছে রজনী উপন্যাস, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। টেক্সটটা আগে পড়ো, এখানে কিন্তু 5 আর 1-এর জন্য টেক্সট খুব জরুরি। আর একটা গুরুত্বপূর্ণ, তোমরা যদি চাও অবশ্যই কমেন্টস করে জানাবে আমাকে, এ সালের কোশ্চেনগুলো সলভ করে দেবো তাহলে। 21, 22, 23, সালের কোশ্চেন সলভিং অর্থাৎ অ্যান্সার সহ যদি তোমাদের প্রয়োজন হয়, যদি তোমাদের সলভ হয়ে থাকে তাহলে আশা করছি কমেন্টস করবে না, যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টস করো, আমি তাহলে 21, 22, 23 তিনটে সাল এর অ্যান্সার সহ আমি দিয়ে দেবো, অবশ্যই কমেন্টস করে জানাবো। রজনী উপন্যাস, রজনী উপন্যাসের টেক্সট খুব ভালো করে পড়ো, 5-1 টেক্সট থেকে পড়বে। এখান থেকে 10-এর জন্য করবে শচীন্দ্র চরিত্র বা নায়ক বিচার, রজনী উপন্যাসের শচীন্দ্র চরিত্র বা নায়ক বিচার। পরের প্রশ্ন রজনী চরিত্র, রজনী চরিত্র করবে। রজনী উপন্যাসের উপকাহিনী সংযোজনের গুরুত্ব, উপকাহিনী সংযোজনের গুরুত্ব করবে। রজনী উপন্যাসের নামকরণ আলোচনা করো বা নামকরণের সার্থকতা বিচার করো। রজনী উপন্যাসের লবঙ্গলতা, এই কটা স্টার মেরে নাও। শচীন্দ্রনাথ চরিত্র, শচীন্দ্রনাথ চরিত্র, রজনীর চরিত্র, এই দুটো স্টার সুপারস্টার মারো ভালো করে। যদি আমি যখন লাস্ট মিনিট ফাইনাল সাজেশন দেবো তখনও দেখবে এগুলোই আসছে। শচীন্দ্র চরিত্র, রজনীর চরিত্র আর নামকরণের সার্থকতা এটা, তারপরে উপকাহিনী, দুটো অল্প অল্প স্টার মারো। ক্লিয়ার? 5-এর জন্য করবে এখান থেকে আখ্যান কৌশলের ব্যবহার, পাশ্চাত্য প্রভাব, রজনীর গৃহত্যাগের কারণ, অমরনাথ, রোমান্স প্রবণতা। রজনী উপন্যাসের রোমান্স প্রবণতা উপন্যাসকে দুর্বল করেছে কিনা তা আলোচনা করো। রজনী উপন্যাসের রোমান্স প্রবণতা উপন্যাসকে দুর্বল করেছে কিনা তা আলোচনা করো। হরলাল চরিত্র, এই কটা। আখ্যান কৌশলের ব্যবহার, পাশ্চাত্য প্রভাব, রজনীর গৃহত্যাগের কারণ, অমরনাথ, রোমান্স প্রবণতা উপন্যাসকে দুর্বল করেছে কিনা তা আলোচনা করো, হরলাল। হলো। এবার যাবো ছোট গল্প থেকে মডিউল, সব থেকে তো সহজ এই পার্টটা, এমনিতে ব্যাপারটা সহজ। আদাব, চোর, টোবাটেক সিং আর রেকর্ডটা। আদাব, রেকর্ড, চোর, টোবাটেক সিং, ক্লিয়ার? প্রত্যেকটা থেকে এক। সাম্প্রদায়িক সম্প্রীতির গল্প হিসাবে আদাব গল্পটি কতটাই সার্থক তা আলোচনা করো। আদাব গল্পের মাঝি চরিত্র 5-এর জন্য আসবে, এটা করবে। চোর গল্পের নামকরণের সার্থকতা বা মদন চরিত্র, টোবাটেক সিং গল্পের নামকরণ বা টোবাটেক সিংয়ের চরিত্র, ব্যাস এই তিনটে খুব ভালো করে করো। আদাব, চোর, টোবাটেক সিং হলো। এবার রেকর্ড থেকে করবে, রেকর্ড 5-এর জন্য করবে, রেকর্ডটা করো, রেকর্ড এক্সট্রা করো। এই আদাব, চোর, টোবাটেক সিং সুপারস্টার মেরে দাও ভালো করে। 5-এর জন্য করো রেকর্ড গল্পের বৈশিষ্ট্য, শকুন্তলা দেবী অর্থাৎ অন্তঃসলীলা গল্পের শকুন্তলা দেবী চরিত্র, টোবাটেক চরিত্র বললাম। ছোটলোক গল্পে প্রকৃত ছোটলোক কে তার পরিচয় দাও বা রাঘব সরকারের চরিত্র হয়েছে, রিক্সাওয়ালার চরিত্র। এই রাঘব সরকার আবার অনেক সময় 10-এরও আসে, তাই এটা ভালো করে করো, প্রকৃত ছোট লোক বা রাঘব সরকারের চরিত্র। চোর বাজারের পরিচয় দাও, চোর চরিত্রের মনস্তত্ত্ব, চোর চরিত্রের মনস্তত্ত্ব, মদন চরিত্র, মাঝি চরিত্র, এইগুলো করো। আমি অবশ্যই যে কটা দিলাম সে কটা খুব ভালো করে মুখস্থ করো, তারপরে অন্য কিছু যেগুলো দিলাম সেগুলো আগে মুখস্থ করো এখনই।
অবশ্যই অবশ্যই কমন পাবে। যেগুলো স্টার মারলাম সেগুলো আগে পড়বে, সেগুলো আগে মুখস্থ করার পর অন্যগুলো হাত দেবে। বাকি পেপারগুলো দিয়ে দেবো, চিন্তা নেই। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো। তোমাদের যাদের ডিএসসি B2 Bangla রয়েছে সেটারও সাজেশান, ফাইনাল সাজেশান খুব শীঘ্রই আসছে, অবশ্যই সঙ্গে থাকবে। এবং হিস্ট্রি, এডুকেশন, পলিটিক্যাল সায়েন্স সব ধীরে ধীরে দেবো, নিশ্চিত থাকো। Prantik guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে।